সকাল থেকে নাকে দড়ি দিয়ে দৌড়াদৌড়ি করে দিন কাটে আমার। আসলে সকলের মনের পছন্দ মতো আবদারগুলো রাখার চেষ্টা করি, সে যতই কষ্ট হোক না কেন। সুস্বাদু মিনি নান, সাথে কাবলি ছোলার তরকারি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। জয়িতা স্কুলের টিফিন শসা আর ক্যাপসিকাম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, সাথে একটা কাঁচা লঙ্কাও কুচি করে নেবো। আজকে রুটি দিয়ে পিৎজা বানাবো। আমার মনের মতো কোনো কিছু ভেবে যদি রান্না করে দিই তো সেটা ওর পছন্দ মতো না হলে ও খাবেও না, নিয়েও যাবে না, খাবার রেখে দিয়ে চলে যাবে। আসলে কালকে একটু চিড়ে ধুয়ে চিনি আর গুঁড়ো দুধ ওর সাথে দিয়ে আর টিফিনে দিয়েছিলাম, খায়ও নি আর নিয়েও যায়নি। তাই ওর মনের পছন্দ মতো না করে দিলে ও কিছু খাবে না, নিয়েও যাবে না। তাই রুটি পিৎজাটা ভালোবাসে বলে রুটি একটু সেঁকে নিচ্ছি, নিয়ে আর এর মধ্যে সস দিয়ে চিজ দিয়ে দেবো। এই যে চিজ বার করে নিয়েছি, রুটিকে এপিট ওপিট করে একটু গরম করে নিলাম, এতে সস দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে চিজটাকে দিয়ে দেবো। আর ওই শসা আর ক্যাপসিকাম আর লঙ্কা কুচিটা রেখে দিয়েছিলাম, ও একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছি, তো ওটাই এর ওপর দিয়ে আর রোল করে দেবো। আর রুটিটা এরকম এদিক ওদিক ভাজছি, কিন্তু এই সসেতেই পরে নরম হয়ে থাকে, খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো একটা রুটি রেখে একটা রুটি গরম করে তার উপর দিয়ে দিয়েছি, আর এটাকে এরকম করে টুকরো করে দিয়েছি, খেতে সুবিধা হবে। আর এগুলো খেতে ভালোবাসে, এটা নিয়েও যাবে, খেয়েও নেবে, অসুবিধা নেই। চিড়েটা পেটের জন্য ভালো করে দিয়েছি, কিন্তু খাইনি আর নিয়েও যায়নি। তাও তাড়াহুড়ো করে দেরি হয়ে গেছে, আমি ওই এক দুগাল খাইয়ে দিলাম আর টিফিন দিয়ে দিয়েছি, সেটা খেয়ে নেবে, খাওয়ার টাইম থাকে না। যাই হোক, ও চলে যাওয়ার পর খানিকক্ষণ পর আবার চলে এসেছি রান্নাঘরে। আজকে পাঁচ মিশালি ডাল করবো বলে সমস্ত ডাল বার করে নিয়েছি, আর দু চামচ দু চামচ করে সব ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। যত রকমের ডাল থাকে সব ডাল দিয়ে দু চামচ করে দিয়ে পরিমাণ মতো হয়ে যায়। সব ডাল দিয়েছি। আর এটা হচ্ছে এক ধরনের মুগ কড়াই, এটা একটু ছোটো ধরনের, যেরকম গ্রিন কালার হয়, গ্রিন কালার নয়, এটা একটু লালচে ধরনের ছোটো। তো সব কটা দিয়ে দিয়েছি, দিয়ে আর এটা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু খাওয়ার সোডা দিয়ে দেবো, দিয়ে একটু লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। অনেক রকমের ডাল আছে, সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, মানে যেগুলো কম ফোটে সেগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু যেটা বেশি ফোটে তার জন্য একটু বেশি করে সময় দিয়ে রাখতে হবে। তো ওই খাবার সোডা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আজকে কচুরলতি করবো, কচুরলতিটা ওই যে রাত্রিবেলা বানিয়ে নিয়েছিলাম, তো সেটাই রেখে দিয়েছি। আর নারকোল আছে আর ছোলা আছে, ছোলা দিয়ে করব। নারকোলটা কড়াতে হবে, আগে ছোলা দিয়ে বসিয়ে দিই, কচুরলতিটা ধুয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর কালো জিরে একটু বেশি করে দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দেবো। তো খুব ভালো লাগে নারকোল দিয়ে করলে, কিন্তু নারকোলটা পরে, আগে এটা বসিয়ে দিয়ে পরে কুড়িয়ে নেবো। আধখানা মতো নারকোল আগের দিন করেছি, কাব কাবলি ছোলাতে দিয়েছিলাম। আবার এটা আছে, আরও নারকোল তো প্রভুজি নিয়ে এসেছে, বললাম না একশো পাঁচ টাকা দিয়ে ছটা মতো নারকোল নিয়ে এসেছে। তো এই নারকোলগুলো রান্না করতে বেশ সুবিধা হয়। আমাদের এখানে যখন ঝুনো নারকোল পাওয়া যায় তো অনেকগুলোই একসাথে প্রভুজি নিয়ে আসে। এই জন্য নারকোলটা কুড়িয়ে নিয়েছি। এটা আলু ছাড়ানোর মেশিন দিয়ে এরকম করে কুড়িয়ে নিই, খুব তাড়াতাড়ি হয়ে যায়, রান্নার সময় সুবিধা হয়। আর সবজিটা এদিকে হচ্ছে, ডাল বসিয়ে দিয়েছি, ডাল অন্যটা একটা ফুট দিয়ে নামিয়ে রেখে দিয়েছি। এখন নারকোল কোড়াটা দিয়ে দিলাম, এতে একটু সর্ষে বাটা দেবো, সর্ষে পোস্ত একসাথে বেটে দিলেও হয়।
সর্ষে বাটাটাই বেশ ভালো লাগে এর মধ্যে। তো হা ভাজা ভাজা হয়ে গেছে, এখন সর্ষে বাটা আর পোস্ত হালকা অল্প করে দিয়েছিলাম, সেটা দিয়ে এখন হালকা করে এপিট ওপিট করে নেড়ে নেবো। বেশি ভাজবো না, জল দিয়ে তারপর সে হালকা করে সেদ্ধ করে নিয়েছি, হয়েও গেছে। পাশে গেছে আবার আলু ভাজা বসিয়েছি, আলু পেঁপে ভাজা। আর এই ওই কড়া থেকে আলু পেঁপে ভাজাটা নামিয়ে নিয়ে এখন একটু ডালটা সাঁতলে নিচ্ছি। পাঁচ ফোড়ন দেওয়া যায় আর এমনি জিরেও দেওয়া যায়, আর একটু হিং দিয়ে দিলাম, একটু আদা বাটা দিলে আরও সুন্দর হয়। সব রান্নাবান্না হয়ে গেছে। ভগবানের জন্য ভাবলাম একটুখানি ঠান্ডা ঠান্ডা লস্যি করি। এটা চিনি দিয়ে গুলে নিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি, টক দই দিয়ে পিঠে মানে ফাটিয়ে নিলাম, হয়ে গেছে। এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নেবো। এত গরমে একটু লস্যি ফস্যি খেতে ভালো লাগে, আর ভগবানকে সেই জন্য দিয়ে দিয়েছি। অনেকে আবার ছাঁচ, মানে বৃন্দাবনে তো সবাই ছাঁচ করে, সেটা মিষ্টি দেয় না, লবণ জাতীয় খাবারটা হয়। ওই নোনতা নোনতা দইয়ের ছাঁচটা অতটা ভালো লাগে না, কিন্তু মিষ্টি দিয়ে করলে অতটা ভালো লাগে। তো ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পাওয়া হয়ে গেছে। এখন আবার রান্নাঘরে কাজকর্ম সেরে নিচ্ছি, বাসনপত্র মেজে আর গুছিয়ে রেখে দিয়েছি। রান্নাঘরটাও মুছে নেবো, নিয়ে পরিষ্কার করে নেবো। ঘরে কাজকর্ম সব সারা হয়ে গেলে তারপর আবার স্নান করেও নিই দুপুরবেলা। এই যে দুপুরবেলা স্নান হয়ে গেছে। আর জামা কাপড় এখন আর বাইরে মেলি না, কোনো সময় দেখি বৃষ্টি আসে, কোনো সময় রোদ হয়, তো সেই জন্য বাইরে আর মেলতে লাগে না। দু তিনটে জামা কাপড় ঘরেই দড়ি টাঙানো আছে, তাতেই মেলে দিলে সুবিধা হয়। একটু পরে আবার প্রভুজি চলে আসবে, আবার জয়িতাও চলে আসবে। অন্য কাজকর্ম সারবো মানে হচ্ছে রাতের জন্য কী রান্না করব সেটা ভেবে রেখে দিয়েছি। আগের দিন করে রেখেছিলাম মিনি নান, তো সেটা খেতে খুব ভালো লেগেছিলো। প্রভুজি বলেছিলো যে আবার করতে আজকে, তো সেই জন্য আজকে আবার করব। আর টক দই আছে যেহেতু, আর আটাটাকে মেখে রাখতে হয়, তিন চার ঘন্টা মেখে রাখলে ভালোভাবে ফুলে ওঠে পাউরুটির মতো যেরকম। চলে এসেছি রান্নাঘরে, আর এখন ওই আটাটা মেখে রাখবো। ময়দা একটু চেলে নিয়ে আর মেখে রাখলে সুবিধা হয়। তো দেখো এর মধ্যে ময়দা দিয়েছি, ময়দা বেশি ছিল না, আগের দিন যেহেতু করেছি, তো এর সাথে আর একটু আটা মিশিয়ে নিয়েছি। আর বেশি করে একটু এর মধ্যে চিনি দিতে হবে, ময়াম দিয়ে দিচ্ছি, লবণ দেবো, একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি, আর টক দই দিয়ে ভালো করে একটু নরম করে মেখে রাখতে হয় আটা মাখাটা। যত বেশি নরম করে রাখবো তত মানে ফুলে উঠবে, যত সময় যাবে তাহলে ফুললে আর জলের প্রয়োজন পড়ে, তো ওই নরম করে মেখে আর রেখে দিলাম। আবার রাত্রিবেলা যখন করবো তখন আবার ঠেসে নেবো। তো প্রভুজিও এসে গেছে, বাবা মেয়ে দুজনেই এসে গেছে একসাথে। আইসক্রিম নিয়ে এসেছিলো, ভগবানকে একটু সেবা দিয়েছি আইসক্রিম। এই এখন দুপুরে প্রসাদ পাচ্ছি, আর তারপরে দুপুরে একটু অন্ন খেয়ে একটু রেস্ট নেবো। গোগো তো বাড়িতে নেই, গোগো আবার কলেজে চলে গেছে। যাই হোক, এ দেখো এটা সন্ধ্যেবেলা আটাটা ফুলে উঠেছে, এটাকে ঠেসে নিয়েছি, নিয়ে এখন বেলে নিচ্ছি। একটু মোটা মোটা সাইজে করে মিনি নানটা করছি, ছোটো ছোটো করে। খুব সুন্দর আর নরম তুলতুলে হয়, খেতেও খুব ভালো লাগে। সব এরকম করে এপিট ওপিট করে ফুলে ফুলকো ফুলকো হয়ে যায় ভাজলে, ভেজে নিলে। আর ভেতরটা বেশ স্পঞ্জি ভাবটা থাকে, খেতেও খুব ভালো লাগে। যেহেতু ওই যে অনেক ঘন্টা রেখে দিয়েছিলাম, ও ভগবানকে সেবা দিয়ে এখন প্রসাদ পাচ্ছি। আর নারকল দিয়ে কাবলি ছোলা করেছিলাম, আর এই দিয়ে খাচ্ছি। আর খেতে খুব স্বাদ হয়েছিলো। আর একটু বেশি করে মিষ্টি দিতে হয়, মিষ্টি দিলে খুব সুন্দর লাগে খেতে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখাবে পরটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট ফলো করতে ভুলো না। সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ।